তো যেমনটি আপনারাও জানেন, সদ্যই এয়ারটেল, জিও এবং ভোডাফোন আইডিয়া সকলেই তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে। শুধু বাড়িয়েছে তাই নয়, পঁচিশ শতাংশ পর্যন্ত দাম বৃদ্ধি করেছে প্রত্যেকটি কোম্পানি, যার ফলে এখন আপনাকে শুধুমাত্র মোবাইল চালাতে হলে তিনশো টাকা থেকে শুরু করে অনেক বেশি টাকা প্রত্যেক মাসে খরচ করতে হচ্ছে। তাই এই সময় সবচেয়ে বিকল্প হিসেবে উঠে আসছে BSNL, কারণ এই মুহূর্তে BSNL এর রিচার্জের খরচ সেই তুলনায় অনেক অংশেই কম। এমন এমন প্ল্যান রয়েছে যা আপনারা ধারণাই করতে পারবেন না। মাত্র একানব্বই টাকায় ষাট দিনের ভ্যালিডিটি, অর্থাৎ দু মাসের পর্যন্ত ভ্যালিডিটি, একশো ষাট টাকায় ইন্টারনেট সহ পঁয়ত্রিশ দিনের ভ্যালিডিটি, একশো সাতানব্বই টাকায় দুই জিবি ইন্টারনেট সহ সত্তর দিনের ভ্যালিডিটি, চুরানব্বই টাকায় ইন্টারনেট সহ ত্রিশ দিনের ভ্যালিডিটি। এরকমই আরও বেশ কিছু রিচার্জ প্ল্যান রয়েছে যা আপনার জন্য উপযোগী হতে পারে। এগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছয়টি রিচার্জ প্ল্যান নিয়ে আপনাদের এই ভিডিওর মধ্যে আমি জানিয়ে দেব। এর মধ্যে আবার তিনটি রিচার্জ প্ল্যান থাকবে যেগুলোতে কম ইন্টারনেট ব্যবহার যারা করে তাদের জন্য, আর তিনটি রিচার্জ প্ল্যান থাকবে তাদের জন্য যারা বেশি ইন্টারনেট ব্যবহার করে। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই ক্ষেত্রে সর্বপ্রথমেই আপনাদের দেখাবো কম ইন্টারনেট ব্যবহার করা একটি প্ল্যান, এরপর দেখাবো বেশি ইন্টারনেট ব্যবহার করা একটি প্ল্যানের ব্যাপারে। তো এক্ষেত্রে প্রথম যেটা রয়েছে দেখুন, একশো ষাট টাকার রিচার্জ প্ল্যান। কি বলেছে? মাত্র একশো ষাট টাকা রিচার্জ করলে BSNL গ্রাহকরা পঁয়ত্রিশ দিনের ভ্যালিডিটি পাবে, অর্থাৎ এক মাসেরও বেশি ভ্যালিডিটি কিন্তু আপনারা এই একশো ষাট টাকার রিচার্জে পেয়ে যাবেন। এক্ষেত্রে দেখুন বলেছে পঁয়ত্রিশ দিনের ভ্যালিডিটির পাশাপাশি দুশো মিনিট পাবেন কল করার জন্য। এছাড়াও রয়েছে তিন জিবি ডেটা, যে ডেটাটা আপনারা পঁয়ত্রিশ দিনের জন্যই ব্যবহার করতে পারবেন। তো বুঝতেই পারছেন, কম ইন্টারনেট ব্যবহার করলে আপনি একশো ষাট টাকার রিচার্জে কিন্তু পঁয়ত্রিশ দিন পর্যন্ত চালাতে পারবেন। এরপর আসছি একটা বেশি যারা ইন্টারনেট ব্যবহার করে, দেড় জিবি পর্যন্ত যারা ইন্টারনেট ব্যবহার করে তাদের জন্য তাদের জন্য উপযুক্ত একটি প্ল্যান হচ্ছে দেখুন একশো উনচল্লিশ টাকার রিচার্জ প্ল্যান। তো যে সমস্ত গ্রাহকরা নিয়মিত নেট ব্যবহার করে তাদের জন্য BSNL এর উপযুক্ত একটি প্ল্যান হলো একশো উনপঞ্চাশ টাকার প্ল্যান। এই প্ল্যানে আনলিমিটেড ভয়েস কল পাওয়া যাবে, আর এই আনলিমিটেড ভয়েস কল আপনারা পুরো আঠাশ দিন পর্যন্ত পেয়ে যাবেন। এরই সাথে প্রতিদিন দেড় জিবি করে ডেটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এতদিন পর্যন্ত আমরা যেই সুবিধাটা দুশো উনচল্লিশ টাকায় এয়ারটেল বা অন্যান্য কোম্পানির ক্ষেত্রে ব্যবহার করতাম, সেটাই একশো উনচল্লিশ টাকায় কিন্তু BSNL পক্ষ থেকে আপনারা পাবেন।
এরপর আসছি আরও একটি কম নেট ব্যবহারের রিচার্জ প্ল্যানে। তো এটাও দেখুন মাত্র একানব্বই টাকার রিচার্জ প্ল্যান। কি বলেছে? মাত্র একানব্বই টাকার রিচার্জ করে BSNL গ্রাহকরা ষাট দিনের ভ্যালিডিটি পাবে, অর্থাৎ পুরো দুই মাস কিন্তু আপনারা এই একানব্বই টাকা দিয়েই চালাতে পারবেন। যাদের নেট বা কল দুটো কম খরচ হয় তারা কিন্তু ষাট দিন অর্থাৎ দু মাস পর্যন্ত এই একানব্বই টাকা দিয়ে চালাতে পারবেন। এই রিচার্জ প্ল্যানটির সঙ্গে কোনো ফ্রি মিনিট দেওয়া হয় না, তবে পনেরো পয়সা প্রতি মিনিটে কল, এক পয়সা প্রতি মিনিট ডেটা এবং পঁচিশ পয়সা প্রতি মিনিট এস এম এস হিসেবে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই ক্ষেত্রে আপনি যতটুকু কথা বলবেন তার জন্যই কিন্তু আপনার টাকা দিতে হবে, বেশি এক টাকাও দেওয়ার প্রয়োজন নেই। এরপর আসছি আরও একটি রিচার্জ প্ল্যান, যেটা যারা দুই জিবি পর্যন্ত ডেটা ব্যবহার করে সেই সমস্ত গ্রাহকদের জন্য। কি বলেছে? একশো সাতানব্বই টাকার দেখুন এই রিচার্জ প্ল্যান। যে সমস্ত গ্রাহকরা দুই জিবি পর্যন্ত ডেটা ব্যবহার করে এবং বেশি দিনের ভ্যালিডিটি চায় তাদের জন্য সবচেয়ে উপযোগী হচ্ছে এই একশো সাতানব্বই টাকার রিচার্জ প্ল্যান। এই প্ল্যানের ভ্যালিডিটি হচ্ছে সত্তর দিন, বুঝতে পারছেন? প্রায় আড়াই মাস কিন্তু চালাতে পারবেন মাত্র আপনারা একশো সাতানব্বই টাকা দিয়ে। প্রতিদিন দুই জিবি করে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, বুঝতে পারছেন? অনেকটা বেশি সুযোগ কিন্তু আপনারা এই রিচার্জ প্ল্যানটার ক্ষেত্রে পাবেন। মাত্র একশো সাতানব্বই টাকা রিচার্জ করে আড়াই মাস পর্যন্ত আপনারা চালাতে পারবেন। এরই সাথে সাথে সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন একশোটি করে আপনারা এস এম এসও পেয়ে যাবেন এই একশো সাতানব্বই টাকার রিচার্জ প্ল্যানে। এরপর আসছি আমরা চুরানব্বই টাকার একটি রিচার্জ প্ল্যান। যাদের ডেটা কল খুব কম খরচ হয়, অর্থাৎ যে সমস্ত গ্রাহকরা খুব কম কল করেন বা খুব কম ডেটা ব্যবহার করেন তাদের জন্যই কিন্তু এই চুরানব্বই টাকার রিচার্জ প্ল্যান। বলছে BSNL এর গ্রাহকরা এই চুরানব্বই টাকার রিচার্জ করলে পেয়ে যাবেন ত্রিশ দিনের ভ্যালিডিটি, অর্থাৎ পুরো এক মাস পর্যন্ত কিন্তু আপনারা চালাতে পারবেন। তার সঙ্গে দেওয়া হয় যে কোনো নেটওয়ার্কে দুইশো মিনিট পর্যন্ত কথা বলার সুযোগ এবং তিন জিবি ডেটা, অর্থাৎ আপনার এক্ষেত্রে কিন্তু ডেটা আর কল দুটোই পাচ্ছেন, তবে এটা কিন্তু লিমিটেড। আর এবার আপনাদের দেখাবো সবচেয়ে দুর্দান্ত একটি প্ল্যান, যে প্ল্যানটা বর্তমানের জন্য সবচেয়ে বেশি উপযোগী হবে বলে আমার নিজের মতামত, তো সেটাও আপনাদের এখানে বলে দিচ্ছি। আর এই রিচার্জ প্ল্যানটা হচ্ছে দেখুন তিনশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান। যে সমস্ত গ্রাহকরা দৈনিক এক জিবি পর্যন্ত ডেটা ব্যবহার করে এবং দীর্ঘদিন ভ্যালিডিটি পর্যন্ত রিচার্জ চাইছেন তাদের জন্য সবচেয়ে উপযোগী হচ্ছে BSNL এর এই তিনশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান।
এই রিচার্জ করলে BSNL গ্রাহকরা ভ্যালিডিটি পাবে সত্তর দিন, অর্থাৎ প্রায় আড়াই মাস পর্যন্ত কিন্তু আপনারা ভ্যালিডিটি পেয়ে যাবেন এই তিনশো নিরানব্বই টাকায়। সাথে আনলিমিটেড ভয়েস কল, অর্থাৎ কলের ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। একই সাথে সাথে আপনারা দৈনিক এক জিবি করে ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। এরই সাথে সাথে একশোটি এস এম এস, এরই সাথে আবার পাবেন BSNL এর যে টিউন, সেটাও কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। তো আপনাদের যাদের যাদের এক জিবি পর্যন্ত ডেটা ব্যবহার হয়, আপনাদের জন্য কিন্তু এটা সবচেয়ে উপযোগী প্ল্যান হতে পারে। তবে সর্বশেষ আপনাদের কাছে একটি বিশেষ বার্তা পাঠাতে চাইছি, সেটা হচ্ছে আপনারাও জানেন আমরাও জানি যে শহরের দিকে BSNL এর নেটওয়ার্ক ভালো থাকলেও গ্রামের ক্ষেত্রে কিন্তু BSNL এর নেটওয়ার্কটা অতটা স্ট্রং নয়। তাই আপনারাও আওয়াজ তুলুন যাতে BSNL এর নেটওয়ার্ক সব দিকে ভালো করে ছড়িয়ে দেওয়া যায়, যাতে সকলেই এই BSNL এর দুর্দান্ত এই অফারগুলির সুবিধা নিতে পারে। তো আশা করি বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন।